Hello to my all vlog lovers, welcome back to ভিনদেশী Chandreyee's channel. আমি আপনাদের বন্ধু চান্দ্রেয়ী। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের ভ্লগটা থাকবে আমার জন্মদিন নিয়ে। যদিও আমার জন্মদিন হোলির আগের সপ্তাহতেই হয়ে গেছে, কিন্তু আপনাদের সাথে আমার জন্মদিনের মুহূর্তগুলো শেয়ার করা হয়নি। আমার জন্মদিন নিয়ে জানেন সৌহার্দ্য সবচেয়ে বেশি এক্সাইটেড ছিল। ও আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য ওর বাবাকে সকাল থেকে অফিসে অনেক অডিও মেসেজ করেছে, কিন্তু বাবা বেচারা অফিসের চাপে কোনোটাই শুনতে পায়নি। যখন শুনতে পেয়েছে তখন রাত্রি 9টা বাজে। তো আমাদের এখানে একটা দোকানই রাত্রি 9টা অবধি খোলা থাকে, বাকি সব বন্ধ হয়ে যায়। সেখান থেকে বেরিয়ে কেক, চকলেট, ফুল সমস্ত কিছু সুন্দর করে জোগাড় করে এনেছে।
Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা আমার থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে কী নিয়ে আমি কথা বলতে চলেছি। হ্যাঁ, আজকে আমাদের গাড়িটা একটা অ্যাক্সিডেন্টের পুরো মুখোমুখি হয়। তো আজকে আমার জন্মদিন, আর সাথে করে আজকে অ্যাক্সিডেন্টের এরকম একটা নিউজ পাওয়ার পর থেকে আমার মাথা একেবারেই কাজ করছে না, বিধ্বস্ত লাগছে দেখতে, আমি জানি, কিছু করার নেই। ভেবেছিলাম একরকমভাবে শুরু করব দিনটা, রান্নাবান্না করব। আমি তো খুব একটা বেশি ডেলি ভ্লগ দিইও না, রান্নাবান্নার ভ্লগও দিই না। তা ভাবলাম যে আজকে একটুখানি রান্নাবান্না করব আর একটু ভিডিও টিডিও করবো, আপনাদের সাথেও শেয়ার করব, কিন্তু আমার কিচ্ছু করা হয়নি। মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। ছেলেকে স্কুলে দিতে যাওয়ার সময়তেই একটা গাড়ি এসে, মানে আমার সৌরভ জাস্ট লেফট টার্ন নিচ্ছিল, একটা গাড়ি এসে পেছন থেকে মেরে বেরিয়ে গেছে। সৌরভ আজকে তাড়াহুড়োতে বেরিয়েছে, কোনো ফোন নিয়ে যায়নি, সাথে করে পার্সও নিয়ে যায়নি। তো এই সমস্ত কারণের জন্য আমাদের এখানে নিয়ম আছে যে অন স্পট পুলিশকে ডাকতে হয়, সেটা করা সম্ভব হয়নি। যাই হোক, এমনি সৌরভ ছেলে সবাই ঠিক আছে, কিন্তু আমরা খুবই ভয় পেয়ে গেছি, কারণ এখানে এরকম হিট অ্যান্ড রানটা খুব কমই দেখেছি। তো মানে এমনিতে কি হয় অ্যাক্সিডেন্ট, দেখুন রাস্তায় গাড়ি নিয়ে বেরোচ্ছি, প্রচণ্ড উইন্ডি, আমি জানি না ব্যাপার নয়, কিন্তু এরকম এখানে কি হয় যে দুই পক্ষই দাঁড়ায়, দাঁড়িয়ে 911-এ কল করে, কিন্তু এখানে তো সেটা হয়নি, যে মেরেছে মেরে বেরিয়ে চলে গেছে।
কোনো ব্যাপার।
তো সেটাই হচ্ছে ব্যাপার, আমরা ভীষণ চিন্তায় আছি। তা আমার একটা স্পেশাল দিনে এই দেখুন আমাদের গাড়িটার কি অবস্থা হয়েছে, দাঁড়ান দেখাচ্ছি।
পুরো এইখানটা এই টেল লাইটটা ভেঙে গেছে ডান দিকের, এখানে কতটা স্ক্র্যাচ এসছে, মানে মানে বিশাল বড় একটা ফাঁড়া গেল যেটাকে বলতে পারে। লোলোও ছিল না গাড়িতে, খুব চিন্তা হচ্ছে। যাই হোক, দেখা যাক বিকেলবেলা কিছু করি কিনা, নিশ্চয়ই আপনাদের সাথে আমি শেয়ার করব না যদি কোথাও যাই বা যাই করি। তাহলে চলুন আবার বাকি কথা পরে হচ্ছে।
মন খারাপ আমাদের দুজনেরই ছিল, কিন্তু সৌরভ বলল না, মন খারাপ নিয়ে বসে থাকলে চলবে না, জন্মদিনটা জন্মদিনের মতো করেই আমরা সেলিব্রেট করব। তাই জন্য খাবার দাবারের সুন্দর আয়োজন করা হলো। তারপরে ও আমাকে খুব সুন্দর করে ভাতের থালাটা গুছিয়ে দিল। অবশ্যই সৌহার্দ্য হেল্প করেছে। এখানে 5 রকম ভাজা থেকে শুরু করে মাছ, পায়েস সমস্ত কিছু ছিল।
Happy birthday.
আর আমরা সুন্দর করে আমি খেলাম। খাওয়া দাওয়ার পরে আমরা ঠিক করলাম যে দুপুরবেলা আমরা একটু বেরোবো, আমাদের সামনেই একটা শপিং মল আছে সেখানে। ঝটপট করে আমরা রেডি হয়ে তারপর বেরিয়ে গেলাম আমাদের বাড়ির কাছেই একটা শপিং মলে যাওয়ার জন্য। শপিং মলে ঢুকলেই তো মনে হয় এটা কিনি আর ওটা কিনি, কোনটা ছেড়ে যে কোনটা কিনবো সেটাই আমি কনফিউজ হয়ে যাই। তবে আমার যাওয়ার ছিল হচ্ছে সাফোরাতে, একটা ফাউন্ডেশন কেনার ছিল, সেই ফাউন্ডেশনটা কিনেছি। আর যেহেতু আমার বার্থডে ছিল তাই জন্য ওখান থেকে ল্যানিজির একটা খুব সুন্দর স্লিপিং মাস্কের কিট সাফোরা থেকে আমি গিফট পেয়েছি। বেশ ভালোই হলো। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম হচ্ছে ফরএভার 21। এই ফরএভার 21টা এখান থেকে মানে ইউএস থেকে একেবারেই বন্ধ হয়ে যাচ্ছে এই শপটা। তো ভাবলাম যে ঘুরেই দেখি, কারণ এখানে একটা বিশাল বড় সেল চলছে। তবে ফরএভার 21-এর কি হয় জানেন তো, জামা কাপড়গুলো এতটাই বড় হয় আমার কোনোটাই গায়ে হয় না, আমি তো একটা ছোট্টখাট্ট মানুষ।
আমরা শপিং মল থেকে বেরিয়েই চলে গেলাম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। সেখানে ইফতার স্পেশাল বাফেতে খেলাম প্রচুর প্রচুর খাওয়া দাওয়ার। সামনেই রামাদান আসছে বলে এরা সন্ধেবেলাতে খুব সুন্দর একটা বাফের অর্গানাইজ করেছে। আর এই যে শরবতটা একটা ঢুকতে গিয়েই দিল, এই কমপ্লিমেন্টারি ড্রিঙ্কটা, এটা অসাধারণ টেস্টি ছিল খেতে। আর সারাদিন ঘোরার পরে এই ড্রিঙ্কটা খেতে যে কী ভালো আমাদের লেগেছিল। রুহআফজা আর দুধ দিয়ে বানানো, ভীষণ রিফ্রেশিং। আর তারপরে আমরা ভীষণ ভালো করে খেলাম। যাই হোক, কথায় আছে না যে শেষ ভালো যার সব ভালো। তা আমার জন্মদিনের শুরুটা যেরকম হোক না কেন, আমার জন্মদিনের শেষটা ভীষণই ভালো হয়েছে। সৌরভ কোনো কিছুরই ত্রুটি রাখেনি। যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজকে চললাম, আবার দেখা হবে আমার একটা নতুন ব্লগ নিয়ে।